Hello Excel learners, welcome back to Tushir and Tech. Microsoft এক্সেলে কাজ করতে হলে অবশ্যই আপনাকে প্রতিটা স্টেপ খুব ভালো করে জানতে হবে। আজকে আমরা নতুন একটি স্টেপ নিয়ে আলোচনা করব। সেই স্টেপটি হচ্ছে সেই স্টেপটি হচ্ছে পে স্লিপ। পে স্লিপ আমরা সরাসরি যেতে পারবো না, পে স্লিপের আগে কিছু ডাটা থাকে। অর্থাৎ এর আগে আমি ভিডিও টিউটোরিয়ালে অ্যাটেন্ডেন্স ট্র্যাকার নামে একটা ভিডিও টিউটোরিয়াল দিয়েছিলাম, সেখানে কিভাবে আসে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা পে স্লিপটা আলোচনা করব। তা পে স্লিপটা তৈরি করার আগে আমাদের কিছু ডাটাগুলো, ইনফরমেশনগুলো দরকার আছে, মানে এইগুলো আমাদের দরকার হবে। কার্যাদির কার্যাদির বিবরণ নাকি, মানে আপনি যখন একটা প্রতিষ্ঠানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানে অবশ্যই আপনাকে নির্দিষ্ট নিয়মের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে আপনার হাজিরা, মজুরি, খাদ্য, যাতায়াত, চিকিৎসা, বেতন, গ্রেড, স্যালারি সব কিছু একটা শিটে অর্থাৎ মেনটেন্স করা হয়, যেটা এইচআর থেকে মেনটেন করে। আজকে মূলত এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে নিটিং, ডাইং, গার্মেন্টস, টেক্সটাইলের বিষয়গুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমাদেরকে এই ডাটাবেসটা তৈরি করতে হবে। এই ডাটাবেস তৈরি হওয়ার পরে এরপরে হয় অ্যাটেন্ডেন্স ট্র্যাকারে যেতে হবে, এরপরে হচ্ছে আমাদেরকে পে স্লিপে আলোচনা করতে হবে, পে স্লিপ নিয়ে আলোচনা করতে হবে। এই পে স্লিপটা কোথা থেকে আসবে সেটা অবশ্যই ডাটাবেস থেকে আসবে। এখানে আপনার গ্রেড, যোগদানের তারিখ, ইস্তফার তারিখ, প্রস্তুতির তারিখ, মূল মজুরি, বাড়ি ভাড়া, খাদ্য ভাড়া, খাদ্য ভাতা, যাতায়াত, চিকিৎসা ভাতা, মোট মজুরি, মাসের নাম, মাসের দিন, ওই মাসের দিন, টোটাল কাজের দিন, পরিশোধযোগ্য কাজের মজুরি, পরিশোধযোগ্য কাজের মজুরি, টাকা, প্রথমে দিন পরে টাকা।
এরপরে পরিশোধযোগ্য ওভারটাইমের হার, ঠিক আছে। এরপরে হলিডে, হাজিরা বোনাস, মহার্ঘ ভাতা যদি থাকে, বিশেষ করে যেমন আমরা মহার্ঘ ভাতা তিনটা পেয়ে থাকি, একটা হচ্ছে দুই ঈদ প্লাস হচ্ছে পহেলা বৈশাখ, অর্জিত ছুটির টাকা, service benefit, total bill, tiffin bill, অর্থাৎ আপনি যদি কোম্পানির মানে সাতটার পরে, সাধারণত বাংলাদেশে সাতটার পরে থেকে নয়টা পর্যন্ত যদি ডিউটি করায় সেই ক্ষেত্রে আপনাদেরকে পঁচিশ টাকা দেবে। এটা হচ্ছে শ্রমিক ভেদে ভিন্ন হতে পারে। নাইট বিল, নাইট বিলও দিতে পারে, টোটাল নাইট বিল মজুরি, ডিনার বিল এটাও দিতে পারে, টোটাল মজুরি, উপস্থিতি, মোট অনুপস্থিতি কর্তন, খাদ্য জরিমানা, হাবি যাবে এ টু জেড পুঙ্খানুপুঙ্খানু আপনার হিসাবে থাকবে, ঠিক আছে। এর উপর নির্ভর করে আপনাকে পে স্লিপটা তৈরি করবে। সর্বপ্রথম আমাদের পে স্লিপটা তৈরি করার আগে এই ডাটাবেসটা নিয়ে আলোচনা করলাম। এখন পে স্লিপ, একটা পে স্লিপে কি হয়? পে স্লিপ মূলত চারটা, এক পেজের সময় চারটা দিয়ে থাকে, হুম চারটা দিয়ে থাকে। আমরা এখানে একটু যেটা আলোচনা করবো, প্রথমে কি থাকবে কোম্পানির নাম, আমি আমার কোম্পানির নাম দিয়েছি, কার্ডের নাম দিয়েছি, এখানে এমপ্লয়ির নাম দিয়েছি। এরপর আসো ওয়ার্ক ডেজ আর ওভার টাইম, ঠিক আছে, গ্রেড। তারপর আছে ডেজ অফ মান্থ, মোট দিন, প্রেজেন্ট ডে উপস্থিতির দিন, উইক ইন, হলিডে, রিপ্লেস বিকল্প ছুটি, লিভ, অ্যাবসেন্ট, বিলম্ব। বিলম্বটা কি, অর্থাৎ লেট কাউন্ট বলতে কি, সাপোজ মনে করেন আপনার অফিস শুরু হবে আটটায় এবং শেষ হবে আটটায়, ধরলাম আটটা। কোনো ক্রমেই যদি আপনি আটটা দুই মিনিট তিন মিনিটের মধ্যে পাঞ্চ করেন, অবশ্যই পাঞ্চ করার আইডি এবং পাঞ্চ করার একটা নির্দিষ্ট অপশন দেওয়া থাকে, সেইখানে অবশ্যই আপনাকে কি করে তিন মিনিট এটা কাউন্ট করে, তিন দিন, তিন দিন সর্বোচ্চ যে কোনো কোম্পানিতে তিন দিনের পর যদি আপনি লেট কাউন্ট করে আসেন তাহলে আপনাকে একদিন অর্থাৎ হাজিরা কর্তন হবে। হাজিরা বলতে সাপোজ মনে করেন যদি আপনি তিরিশ দিন, এই মাসটা ধরুন তিরিশ দিন হয়, তাহলে তিরিশ দিনে যদি আপনি উপস্থিত থাকেন সেক্ষেত্রে আপনি সাতশো টাকা হাজিরা পাবেন। হাজিরা বোনাস যেটা বলা হয়, এই যে হাজিরা বোনাসের কথা বলা হয়েছে, যদি আপনি ওয়ার্কার টাইপ হন, স্টাফ টাইপের হলে হবে না, ঠিক আছে। তা আছে হাজিরা বোনাস আপনি কত পাবেন? সাতশো টাকা পাবেন। হ্যাঁ, স্টাফ পর্যন্ত পাবেন, অফিসার পর্যন্ত পাবেন না। ওকে, এই তিন দিন যে আপনি কাউন্ট লেট করে আসলেন সেক্ষেত্রে আপনার বিলম্ব এই সাতশো টাকা মার যাবে, অর্থাৎ আপনাকে আর দেওয়া হবে না এটা। এরপর আছে অন্যান্য পাওনা দিয়ে কোনো ক্রমে যদি আপনি কোনো কিছু টাকা নেন, তারপর হচ্ছে টোটাল ওটি হওয়ার, হ্যাঁ টোটাল ওটি হওয়ার, ওটি রেট, তারপর হচ্ছে ওটি অ্যামাউন্ট। এগুলো কিভাবে নির্ণয় করতে হয় আমরা পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখব। এরপর সেকশন, এরপর আছে ডিজিগনেশন, তারপর স্যালারি, ওয়েব অ্যান্ড অ্যামাউন্ট। প্রথমে গ্রোস স্যালারি বেতনটা আসবে, এরপর হচ্ছে মূল বেতন, এরপর হাউস রেন্ট, এরপর হচ্ছে মেডিকেল, অ্যাটেন্ডেন্স বোনাস মানে হাজিরা বোনাসটা, কনভেন্স যাতায়াত ভাড়া, খাদ্য ভাড়া অ্যালাউন্স, এল ডাব্লিউপি অর্থাৎ এইগুলো হচ্ছে একটু এল ডাব্লিউপি আর হচ্ছে এম এল ভি, এটা হচ্ছে মাতৃকালীন আর এটা হচ্ছে লেট উইথ আউট পে, বুঝতে পারছি? মানে হচ্ছে কোনো ক্রমে যদি আপনি, এরপর হচ্ছে অগ্রিম আছে, এই মুহূর্তে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করতেছেন, জব করার পরে কোনো ক্রমে আপনার সাপোজ মানে একটা বাড়িতে বা সাপোজ মানে আপনি পরীক্ষা দেবেন, ভালো একটা পরীক্ষা দেবেন বা মাস্টার্স কমপ্লিট ফাইনাল পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনি লে মানে উইথাউট পে আর কি, late without pay, lay without pay, অর্থাৎ আপনার জব থাকবে, এক মাসের ছুটি নেবেন, সেই ক্ষেত্রে অবশ্যই কোম্পানি আপনাকে টাকা দেবে না, সে টাকাটার কথা বলছে। আর এটা হচ্ছে মাতৃকালীন ছুটির কথা বলা হয়েছে। এরপরে টোটাল নেট পে, প্রাপ্য টাকা, টোটাল প্রাপ্য টাকা, ওভারটাইম ক্যালকুলেশন রেট একটা ফর্মুলা দেওয়া থাকে সেটা। এরপর আছে অ্যাবসেন্স কর্তন, যদি আপনি অ্যাবসেন্স করেন তার কর্তন করবেন, এবং স্টাম্প ডেডিকেশন, স্টাম্প ডেডিকেশন মানে আছে আপনার সরকারি রাজস্ব খাতে আপনাকে প্রতি মাসে দশ টাকার একটা স্টাম্প কিনতে হয়, এটা এই টাকাটা আপনার কাছ থেকে কর্তন করবে, প্লাস হচ্ছে এটা কাজগুলো করবে এই সাইড থেকে। এরপরে অগ্রিম, অগ্রিমে যদি আপনি কোনো টাকাগুলো নেন সে টাকা বলা আছে। এবং ফেয়ার শপ, কোনো প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে, যেমন আমাদের প্রতিষ্ঠানে আছে ফেয়ার শপ আছে, সেখান থেকে যদি আপনি কোন কোনো কিছু ক্রয় করেন সে টাকাটার কথা বলা হয়েছে, এবং পরবর্তীতে আপনার মোট টাকাটা পে করবে, সব টাকা কর্তন টর্তন করার পরে এই টাকাটা পে করবে। তাহলে এই ডাটাটা কোথা থেকে আসবে? এই ডাটাটা আসবে আপনার পুঙ্খানু এই রেট থেকে, এই মূল স্যালারি থেকে।
তাহলে নেক্সট ভিডিওতে আমরা এগুলো কিভাবে তৈরি করে, কিভাবে আসে, এগুলো নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা আসছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।